প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া যদি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গুনাহ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে দিবে, যদি আপনি একটি নিয়মে এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, পেরেশানি আছে, রিজিক নিয়ে ঋণগ্রস্ত আছেন, খুব টেনশনের মধ্যে আছেন, কিভাবে চলবেন কিভাবে খাবেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। এবং ঋণ থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে এবং চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। অভাব অনটন আপনাদের ঘরের মধ্যে আর থাকবে না। এবং নবীজি বলেছেন আপনারা যারা এই দোয়াটি পড়বেন ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, আজকে অবশ্যই এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনারা ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র একবার পড়তে পারেন, আপনাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এবং মনের আশা পূরণের জন্যেও আপনি একটি দোয়া পড়বেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যখনই ভিডিওটা আপনার চোখের সামনে পড়বে তখনই দেখবেন আমলটি করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। মন থেকে যদি আপনি আমলটি করতে পারেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন সব গুনাহ মাফ। এই কান দিয়ে যত গান বাজনা গুনাহের কথা শুনেছেন সব মাফ। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন সব মাফ। তাহলে এই ছোট্ট দোয়াগুলো আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন, আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনারা মন থেকে দোয়াগুলো পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, কিন্তু তাওবাতুন নাসুহা করতে পারেন না। যে দোয়া পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, সেই দোয়াটি পাঠ করতে পারেন না। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন একটি নিয়মে, এ নিয়মে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, ভবিষ্যতে আর কখনো ভুল করব না। এটা আপনার মনের মধ্যে গেঁথে রাখতে হবে এবং প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে জীবনে আমি আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় অবিচার নফসের উপরে জুলুম করব না। এ কথা মনের মধ্যে রেখে মন থেকে যদি আপনি নবীজির শেখানো দোয়াটি পাঠ করেন, নবীজি বলেছেন, যত কঠিন গুনাহ আপনার হোক না কেন, গোপন শক্ত কঠিন জেনা ব্যভিচার সহকারে, বেপরদায় চলা সহকারে, কোনো পরপুরুষের দিকে তাকিয়েছেন কিংবা পর নারীর দিকে তাকিয়েছেন ভুলে, আল্লাহ সে গুনাহ পর্যন্ত অন্তরের মধ্যে যত গুনাহ আছে সমস্ত চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, আপনারা গুনাহ করলে, অনেকের জীবনে গুনাহ আছে, হতাশ হয়ে যান, আল্লাহ কি ক্ষমা করবে নাকি না করবে? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, যারা নফসের উপরে জুলুম করেছ, অবিচার অত্যাচার করেছ, তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করতে করতে শেষ করে দিয়েছো জীবনটাকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি তোমরা ক্ষমা চাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ক্ষমার মতো, আর জীবনে কখনো গুনাহের দিকে যাবেন না বলে আল্লাহকে ওয়াদা দিবেন। তারপরে দোয়াটি পাঠ করবেন, দেখবেন জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, শরীর এবং মনটা পাতলা হবে, আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। এবং যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, ইনকাম করে অনেকে কিন্তু বরকত পাচ্ছে না, এবং নিজেও ইনকাম করে খুব হিসাব করে চলতে চায় অনেকে, কিন্তু টাকা পয়সা রাখতে পারে না, খরচ হয়ে যায়, বিশাল খরচ হয়ে সে যেই টাকা বাজেট ছিল তার চেয়ে বেশি খরচ হয়ে যায়, কিন্তু কোনো ইনকাম নাই।
এবং ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজবেন্ড যারা ইনকাম করে কোনো বরকত নাই ইনকামের মধ্যে, তারা নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ধনী হওয়ার জন্যে, রিজিকে বরকত হওয়ার জন্যে। এই দোয়াগুলো পাঠ করে আমল করে অনেকে ধনী হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকের সময় ভালো হয়েছে, অনেকের মন পাতলা হয়েছে, অনেকে মনের মধ্যে প্রশান্তি পেয়েছে, আপনিও পাবেন। কারণ নবীজির শ্রেষ্ঠ দোয়া মিস হতে পারে না। বৃষ্টির মতো রহমত নাজিল হবে আপনাদের উপরে এই আমলটি করলে। আমলটি করবেন মন থেকে। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব অভাব অনটনের মধ্যে আছি। নবীজি এই দোয়াটি শিক্ষা দিলেন। দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। দিবে না কেন? রিজিক কে দেয়? রিজিক আল্লাহ দেয়। রিজিকের মালিক কে? আল্লাহ। আপনি যতই চেষ্টা করেন, আল্লাহ যদি আপনাকে না দেয় কোনো কাজ হবে না। রিজিকের মালিক রাজ্জাক, আল্লাহু আকবার। এবং আল্লাহ নিজেই বলেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি ঈমান আনবে, আল্লাহর উপরে ঈমান আনবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহকে বিশ্বাস করবে, মনে প্রাণে ভয় করবে এবং নামাজ রোজা করবে, ভালো কাজ করবে, আল্লাহর পথে চলবে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাদেরকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবে সে কখনো কল্পনাও করতে পারে নাই, এমন জায়গা থেকে যে রিজিক আসবে। সকলে বলি সুবহানাল্লাহ। জীবনে কল্পনাও করতে পারে নাই এমন জায়গা, এমন উৎস থেকে যে আল্লাহ রিজিক দিবে, এমন জায়গা থেকে আপনাদেরকে রিজিক দিবে। তাই আমি এক্ষুনি আমলটি করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন, তাহলেই চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আজকে বুধবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন, সর্বপ্রথম আপনি দশ বার দরুদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। নবীজি বলেছেন একশোটা রহমত সঙ্গে সঙ্গে আপনাদের উপরে নাজিল করবে দশ বার যদি দরুদ শরীফ পড়তে পারেন, এবং একশোটি নেকি আপনাদের আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে, একশোটি গুনাহ আপনাদের আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন। এবং নবীজির রওজার মধ্যে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আপনার দুরুদের হাদিয়াটা ফেরেশতারা পৌঁছে দিবে। নবীজি খুশি হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ওযু ছাড়াও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম দশ বার আমার সঙ্গে এই দরুদ শরীফটি পাঠ করুন দশ বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করুন দশটি বার, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। পাঠ করুন এবং আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি গো আল্লাহ, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। পাঠ করুন আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত হয় না, টেনশনের মধ্যে আছেন, কিভাবে খাবেন কিভাবে চলবেন, ছোট্ট দোয়াটি পাঠ করুন, টেনশন আল্লাহ দূর করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে, ধন সম্পদ বৃদ্ধি করে দিবে। যারা আপনাদের পরিবার সংসারের মধ্যে ইনকাম করে, আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের মধ্যেও বরকত দান করে দিবে, আল্লাহ ধনী বানিয়ে দিবে। আমার সঙ্গে একটিবার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। জান্নাত ওয়াজিব হয়ে যাবে একটি দোয়া একবার পড়ুন, এবং ফজরের পরে এবং মাগরিবের পরে যদি তিনবার তিনবার করে পাঠ করতে পারেন, নবীজি আপনার হাত ধরে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আর একবার পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায়। একবার আমার সঙ্গে পড়ুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। এখন আপনারা ইসমে আজম দোয়াটি পাঠ করবেন, যে দোয়ার পরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ। এখন আমার সঙ্গে মুনাজাত করুন দুরূদ শরীফ দশ বার পড়ার পর। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনটা খুলে দোয়া করুন ইনশাআল্লাহ। যাদের মা বাবা অন্ধকার কবরে আছে দোয়া করবেন, যাদের ছেলে সন্তান ভাই ব্রাদার হাজবেন্ড প্রবাসে আছে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই বরকতপূর্ণ রবিউল আউয়াল মাসের চাঁদে গো আল্লাহ, বুধবার দিন অথবা রাত যখন যখনই তোমার বান্দা বান্দির আমলটি করেছে আল্লাহ, তাদের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, জীবনে আমরা অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি আল্লাহ, গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ, আজকে যে বরকতপূর্ণ আমলটি আমরা করতে পেরেছি আল্লাহ, যত গুনাহ করেছি আমরা সমস্ত গুনাহগুলো ক্ষমা করো। তোমার বান্দা বান্দিরা অনেকে আল্লাহ অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ, সমস্ত অভাবকে দূর করে দাও। যারা যারা বিদেশে বিরাজ্যে আছে আল্লাহ, কামাই রোজের মধ্যে বরকত দাও। যারা দেশে আছে তাদের কামাই রোজের মধ্যে বরকত দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আছে, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব জানো আল্লাহ, সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, দিনের রাস্তায় তোমার রাস্তায় দান সদকা করতে পারে, মসজিদ মাদ্রাসা বানাতে পারে আল্লাহ, সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজনদের উপরে খাস রহমত নাজিল করো, ফ্যামিলির সকলকে সবসময় সুস্থ রাখো, কঠিন বিপদ থেকে আপদ থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো। রব্বির হামহুমা কামা সগীরা। আর আল্লাহ তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা প্রতিদিন আল্লাহ এই আমলগুলো করে, আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দাও, তাদের ফ্যামিলিকে সুন্দর করে দাও, তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, তাদের প্রতি তুমি রাজি এবং খুশি হয়ে যাও, আমিন। আয় আল্লাহ, যারা আমাকে তোমার জন্য ভালোবাসে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তুমি তোমার প্রত্যেকটা বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো, কঠিন গুনাহগুলো পর্যন্ত ক্ষমা করে দাও। আমরা আর কখনো গুনাহ করব না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দেব বন্ধুর কালেমা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আবারও বলছি, এ দুইটা হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছে, মক্কা মদিনা স্পর্শ করেছি, কলিজা ঠান্ডা হয়েছে। আল্লাহ এ দুইটা হাত উঠেই বলছি, তোমার বান্দা বান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে মক্কা মদিনায় যাওয়ার জন্যে আমিন লিখেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, ধনী বানাও এবং মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।